কত বড় একটা জোঁক ধরছে আমার ছাগলটাকে। এই দেখেন, এই দেখেন কত বড় জোঁক। এই যে উপরে একটা ধরছে, এই যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমি ছাগলগুলোকে কিভাবে লালন পালন করে থাকি। আমার ছাগলগুলোকে আমি এইভাবে ঝাড় জঙ্গলে প্রতিদিনে খাওয়াই, এক দাবার। এক দাবার বলতে একবেলা হয়, বিকেলবেলা নয়তো সকালবেলা। তো আজকে আমি সকালবেলা চলে আসলাম, এটা হচ্ছে পাটোয়ারিটারি, পাটোয়ারিটারি একটা ঝাড়ের মধ্যে। এখানে এসে আমার ছাগলগুলো খুব স্বাচ্ছন্দ্যেই খাচ্ছে। এই দেখেন খাবার ইয়ে, এগুলো আবার যদি বাড়িতে কেটে নিয়ে যেতে দেই তাহলে আবার ছাগল খায় না। তো ছাগল তো ছাগলই হয়, কথা আছে না যে ছাগলে কিনা খায় আর পাগলে কিনা করে, সেই হচ্ছে আমার দশা। আমি এগুলো কাটিয়ে নিয়ে যা বাড়িতে দিলে আর খায় না, এইখানে নিয়ে আসলে এরা আবার বাঁচিয়ে বাঁচিয়ে একটা একটা করে খায়। এই হচ্ছে মূল কাহিনী। তো আমি বাড়িতে সকালে হালকা পাতলা কিছু খাবার দেই, পাতা টাতা গাছের, তারপরে একটু বেলা হলে তারপরে নিয়ে আসি এই জঙ্গলে, ঝাড় জঙ্গলে নিয়ে এসে এখন এইগুলোকে এইভাবে খাওয়াচ্ছি। এইখানে আসলে এরা মানার পাতা টানার পাতা সবই খায়, কিন্তু বাড়িতে নিয়ে যা দিলে কিছু আর খায় না। এরকম করে ছাগল লালন পালন করলে সুবিধা আছে দুইটি। তার মধ্যে একটা হলো যে আপনার অল্প খরচে, খরচ বলতে নাই বলতেই চলে, তার কারণ এরা তো এইখানেই খেয়ে পেট উঠায়, আবার বাড়িতে তেমন খাবার না দিলেও চলে। আর যদি আমি বাড়িতে রেখে পালি তাহলে তো মনে করেন এদের ভুসি দেওয়া লাগবে, খড় দেওয়া লাগবে। আর এখন এরা এখানেই খেয়ে পেট উঠাইতেছে। এখানে ছেড়ে দিলে এরা বিভিন্ন ধরনের পাতা খায়, আর যখন বাড়িতে নিয়ে যেতে কাটি তখন আর কিছু খায় না। এরা হচ্ছে এরকম। এই দেখেন এখানে দুইটা খাচ্ছে, এই সামনে একটা, আর এই যে এইখানে তিনটা একসাথে খাচ্ছে। এগুলো কিন্তু আমার দেশি না, সবগুলো কিন্তু ক্রসের, তোতাপুরি ক্রসের ছাগল। এভাবে খাওয়ালে এক কথায় আমার দুইটা সুবিধা হয়, এক কথায় এরা খরচটা আমার কমে যায়, দ্বিতীয়ত এরা সুস্বাস্থ্য সবল শরীর নিয়ে খেয়ে দিয়ে বেড়ায়। আর বাড়িতে থাকলে তো এক জায়গায় যদি বেঁধে রাখি তাহলে তো সমস্যা, এক জায়গায় যদি একাধারে বাঁধা থাকে তাহলে তো একটা অস্বস্তি বোধ হয়। এরকম মানুষও যেমন এক ঘরের ভেতর থাকলে যেমন অস্বস্তি বোধ হয়, তেমনি ছাগলেরও এক জায়গায় থাকলে এরা অস্বস্তি বোধ করে। তাই একটু এদের বাইরে নিয়ে এভাবে খাওয়াই বেড়াই বিভিন্ন জঙ্গলে। তো আজকে আমি এখানে যত বড় এটা জঙ্গল, এই জঙ্গলটা আমি না হলেও এক সপ্তাহ খাওয়াতে পারবো, যে বড় জঙ্গল এটা। যাই হোক আলহামদুলিল্লাহ, খাইলে তো ভালো। ওইটার পায়ে মনে হয় জোঁক ধরছে, দাঁড়ান আমি আপনাদের দেখাচ্ছি।
এটা পা লড়াইলেও দেখতেছি জোঁক আছে নাকি না। না, এই পায়ে নাই। এই পায়েটা দেখি, এই যে পায়ের মধ্যে এই দেখেন জোঁক, দেখা যাচ্ছে কিনা জানি না। এই দেখেন, এই যে পায়ের মধ্যে জোঁক। এই যে জোঁক আমার হাতের মধ্যে, এই জোঁকগুলো ধরে, চীনা জোঁক বলি আমরা এগুলোকে, চীনা জোঁক বলে থাকি। দেখেন ধরে এইভাবে। এখন সবগুলোর পায়ে ধরবে, আস্তে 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 সবগুলোকেই ধরবে। এই যে গাইজ দেখেন কত বড় একটা জোঁক ধরছে আমার ছাগলটাকে। দেখি, এই দেখেন, এই দেখেন কত বড় জোঁক। এই যে উপরে একটা ধরছে, এই যে একটা, এখানে একটা অনেক বড় জোঁক ছিল। এই যে রক্ত খেয়ে বাইরে হয়ে গেছে, এখন এই যে রক্ত বাইরে হইতেছে। জোঁকটা এখানেই পড়ছে কোথাও। এইখানে এইরকম করে ছাগলকে খাওয়ালে আবার প্রতিদিন এদের পায়ে থেকে রক্ত খায়, এদের মধ্যে তাদের রক্ত শূন্যতা দেখা দিতে পারে। এজন্য আমি প্রতিদিন কলার পাতা দেই। আর হচ্ছে আপনার এগুলো যে হালকা করে কেটে পায়ের মধ্যে ইনফেকশন হয়, তার জন্য আমি হলুদ একটু করে বেটে হলুদ খাওয়াই। এখানে ছাগলগুলো খেতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, মনের মতো যেটা চাই এটাই বাছি নিয়ে খাইতে পারে। আর বাড়ির মধ্যে আবদ্ধ থাকলে তারা এইভাবে খাইতে পারে না, তাই এখানে বাইরেই আসতে চায় শুধু। ঘরের ভেতর কিছু দিলে আর তাইলে খাইতে চায় না। অনেক সুন্দরভাবে খাইতেছে তারা, সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। এই 6টা ছাগল দিয়ে আমার খামারের যাত্রা শুরু। জানি না সামনে আগাইতে পারবো কি না, তবে আল্লাহ ভরসা। আমার স্বপ্ন আছে আমি খামারটাকে আমার অনেক বিশাল বড় একটি খামার তৈরি করবো এই 6টা দিয়ে। শুরু করতে চাইলে এই ছোটো পরিসরে দিয়ে শুরু করা উচিত, কেননা আমি তো নতুন, এখনও কিছু জানি না। এখন এগুলো থেকে আস্তে আস্তে আমি শিখবো কীভাবে লালন পালন করতে হয়, কী রোগ ব্যাধি হলে কী রোগ ওষুধ দিতে হয়, এগুলো আমি জানি না। তবে আমি নতুন, সেই হিসেবে 6টা দিয়েই শুরু করছি। যাক, আল্লাহ ভরসা। আগামী বছর ইনশাল্লাহ 6টা থেকে আমি 12টা করব। এখন আমার যে ছাগলগুলো যেভাবে খাইতেছে এইভাবে খেলে মনে করুন যে 10টার মধ্যে, এখন বাজে 10টা, 1টা বা 2টার মধ্যে সব ছাগলের পেট উঠে যাবে। তখন আর এখানে না রাখলে হবে, তখন আমি বাড়ি নিয়ে গেলে হবে। বাড়ি নিয়ে গেলে ওখানে হালকা পাতলা ভুসি বা অন্যান্য কাটা পোয়াল এগুলো খাইতে দিলে ওরা বেশ সুন্দর খাবে। এখন এরা খুব ভালো মতো খাইতেছে এখানে।
তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। আপনারা দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। আর আপনারা সুস্থ সবল থাকেন, আমিও সুস্থ সবল থাকি, আর আমার ছাগলগুলো সুস্থ সবল থাকে, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।